একসাথে তিনটে জিনিস দেখে ফেললাম, পাহাড়, সমুদ্র, ঝর্ণা। আসলে এটাই কিন্তু অনেক বড় সৌন্দর্য আমার মনে হয় সীতাকুণ্ডুর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিউ অ্যানাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা গিয়েছিলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ঘুরতে, এটা হয়তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। তো আমরা পৌঁছানোর পরে তো আমরা ওখানে একটা গাড়িতে উঠে এক এক মানে যাচ্ছি। তো রাস্তাগুলো কিন্তু এত বেশি ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ ভালোভাবে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো দেখেন আমরা এখন প্রায় কাছাকাছি চলে আসছি। গ্রামীণ দৃশ্য কিন্তু দেখতে এমনিতেও অনেক বেশি ভালো লাগে, তাই ভাবছি একটু ভিডিও নিই। এই তো আমরা এখন নামিয়ে পড়ছি। নামে পড়ার সাথে এটা কিন্তু নিতে হয়, এটা 40 টাকা। আবার যারা রিটার্ন দেয় তাদের কিন্তু আবার 20 টাকা ফেরত দেয়। এই তো আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে এখান থেকে শুরু, মানে প্রথম রাস্তায়। তো এখান থেকে এখন যেতে হবে। হয়তো বা এরকম দেখে মনে হচ্ছে কি সহজ রাস্তা। আমি তো প্রথমে মনে করছিলাম যে অনেক সহজে উঠে যাব, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, এত কষ্ট, না উঠলে আমরা কখনো বুঝতামই না। আসলে অনেক বেশি কষ্ট। আমার মনে হচ্ছে আমি জীবনের মানে সর্বোচ্চ হাঁটা যাকে বলে, আমার এই বয়সে আমি এখানেই হেঁটেছি, জানি না। তবে আলহামদুলিল্লাহ জার্নিটা অনেক বেশি ভালো ছিল আর অনেক এক্সাইটেড ছিলাম আমরা। আমরা গিয়েছিলাম মোট 6 জন। তো দেখেন এরকম কিন্তু সমতল রাস্তা না, হাঁটতেই দেখছি গাছে একটা কি যেন। এ তো দেখেন অনেকেই রেডি হচ্ছে, আবার সবাই ব্যস্ত। আসলে পাহাড়ে মানে চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে উঠতে কিন্তু প্রায় 2-3টে ঝর্ণা দেখা যায়, এটাও বেশ ভালো। গাইস একটু করে উঠছি আর ভাবছি এই পাহাড়ে এই যে একদম সর্বোচ্চ সীমায় কীভাবে উঠবো, কিন্তু মনে অনেক বেশি শক্তি ছিল, সাহস ছিল, দুইটাই ছিল, শক্তি সাহস। ভাবছি উঠেই ছাড়বো। তো ইনশাল্লাহ শেষ পর্যন্ত উঠেও গিয়েছিলাম। কিন্তু ওঠার পর এত বেশি এক্সাইটেড হব ভাবিনি। একদম মনে হচ্ছে আল্লাহ তার প্রাকৃতিক দৃশ্যকে এইভাবে সাজাবে, কত সুন্দর। আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, আল্লাহর অনেক বেশি সুন্দর, কি বলবো আর। তারপরে তো দেখেন একদম কাছ থেকে মেঘ যখন গায়ে লাগছে মনে হচ্ছে যে শীতল হয়ে যাচ্ছি। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা অবশ্যই পাহাড়ে যাবেন যারা যাননি। তারপর আমরা গিয়েছিলাম গুচিয়াখালী সি বিচ নাকি গুলিয়াখালী সি বিচ জানি না।
এটা এখন বেশি এত সুন্দর নেই, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। মানে পানি শুকাই গিয়েছিল, পানি এখনও সেরকম নেই, কাদা, অনেক কষ্ট করে চলে গেছিলাম। প্রথমে ট্রলার যেতে চাচ্ছিল না, না হলে ট্রলারেই যেতাম। তারপরে এই তো আবার ট্রলারে করে আমি একটু ভাবলাম যে সমুদ্রে যাব। প্রথমে ভেবেছিলাম এখানেই ভিজবো, কিন্তু এত বেশি জোক ছিল যার কারণে আমি আর নামিনি। তো এই তো দেখেন, এটা এখন এখানে যে সমুদ্রের মাঝখানে চলে গেছে, মনে হচ্ছে আমি হারাই গেছি। আমি তো অনেক জোরে জোরে চিল্লাচ্ছিলাম মানে আনন্দে। তারপর আমরা আবার রিটার্ন চলে আসি। এখান থেকে কই যাচ্ছি বলেন দেখি, গেস করেন। এখান থেকে যাচ্ছিলাম আমরা ঝর্ণায়, রূপসী ঝর্ণা যেটা, এটা এখানকার বেস্ট, মানে চট্টগ্রামের মধ্যে সীতাকুণ্ড, গুলিয়াখালী সি বিচ নাকি গুছিয়াখালী সি বিচ জানি না, এইটা আর হচ্ছে রূপসী ঝর্ণা, এটা কিন্তু বেস্ট। তো দেখেন, এই ছিল আমার চট্টগ্রাম ভ্রমণ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।